গাইজ, একটা পার্সেল চলে এসেছে, তো আমি এটা অর্ডার করেছিলাম দিদির বেবির জন্য। আমাদের বাড়িতে যেহেতু প্রথম কোনো বেবি আসছে, তো এই প্রথম আমাদের বাড়িতে কোনো ছোট সদস্যের জন্য কিছু পার্সেল এলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দিদি যদিও জানে না, আর বেবি হলে তো দেখতে গেলে কিছু না কিছু তো একটা দিতে হয়, দেখতে হয় দিয়ে, তো সেই জন্যে আমি এটা অর্ডার করেছি। জানি এইটা আসার জন্য ওর খুব কাজে লাগবে, খুবই কাজের জিনিস, তো সেই জন্য আমি এটা অর্ডার করেছি। এটা আমার আর সোনুর তরফ থেকে আমরা দিচ্ছি আর কি। তো এটা চলো আমি খুলবো, দেখবো, দেখি এর মধ্যে কি কি আছে। আমি নিজেও দেখিনি এর মধ্যে কি কি আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করব আর আমি নিজেও দেখবো। আর এটা আমি নিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি এটা। তো চলো দেখি এর মধ্যে কি কি এসছে। আমি খুবই এক্সাইটেড, কারণ এই প্রথম আমাদের বাড়িতে কোনো ছোট সদস্যের জন্য কিছু পার্সেল এলো। তো চলো খুলি, দেখি কি আছে।
সে এখনো আসেনি কিন্তু তার পার্সেল চলে এসেছে।
হ্যাঁ, এখনো আসেনি, আর তো বাকি নেই, এক দুদিন পরেই দিদি বেবি হয়ে যাবে। তো ওই জন্য আমি অর্ডার করেছি। এখানে আছে, দেখি একটা একটা করে কি আছে। প্যাকেজিংটা বেশ ভালোই করেছে, মানে কোনো কিছু নষ্ট হওয়ার ব্যাপার নেই। উরি বাবা, হাওয়া ঢুকতেই ফুলে উঠলো। বেশ হেভি মজা মজা লাগছে। প্রথম বাচ্চাদের কিউট কিউট জিনিস এসছে বাড়িতে। তো কোথায় কি আমি তো কিছুই জানি না। আচ্ছা, এই দুটো আছে ছোট ছোট দুটো বালিশ, খুবই ছোট, আমার মাথার তো হাফও ধরবে না। প্রচন্ড ছোট ছোট দুটো বালিশ দিয়েছে, দুটো ছোট ছোট পাশ বালিশ দিয়েছে। কত ছোট বালিশগুলো আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে, কি ছোট ছোট, কি কিউট। আমি যদিও জানি না এখনো যে ওর ছেলে হবে নাকি মেয়ে হবে, কিন্তু আমি পিঙ্ক কালার অর্ডার করেছি। পিঙ্কটা একটু বাচ্চাদের বেশি কিউট কিউট লাগে, তো যাই হোক আশা করছি পিঙ্কটাই বেশি ভালো লাগবে, তো ওই জন্য পিঙ্ক কালারটাই আমি অর্ডার করেছি। আর আচ্ছা, এটা হচ্ছে, আমি না কোনটা কি আমি নিজেও জানি না, কারণ আমি নিজেই প্রথম দেখছি সবকিছু। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওর যে বেবি আসবে, যেটাই মানে নিয়ে আসা হবে যেদিন আসবে সেই ব্যাগটা, এটার মধ্যে করে আর কি ওকে নিয়ে আসা হবে। এই যে এই যে এরকম ভাবে আসবে আমাদের ঘরে, আর এক দুদিন বাদেই এখানে আসবে। তো ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে। বাড়ির ছোট্ট সদস্য বলে কথা, আমার পরে আমাদের বাড়িতে ছোট কেউ নেই, তো ওই জন্য আমার পরে মানে ছোট সদস্য এই প্রথম আমাদের বাড়িতে আসছে না, তো ওই জন্য মানে আমি খুব এক্সাইটেড আছি।
তুই আর ছোট নেই।
বাহ, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে মশারি।
এটা একটা মশারি কাম বেড আছে। আচ্ছা, এটাকে আটকাই দেখি। তবে জিনিসগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে দারুণ।
বেডটা এরকম, বেডটা এ করে এরকম মশারি।
এই যে দেখা যাচ্ছে, এইটা হচ্ছে কি বেড, বেড কাম মশারি, খুবই সফট নরম আর কোয়ালিটিগুলো সত্যি খুবই ভালো।
হুম।
আমি যদিও যেহেতু আমাদের বাড়িতে কোনো বেবি নেই, আমি আগেই বললাম, তো এই প্রথম এইসব জিনিস কিনছি। আমি নিজেও অনেকের থেকে শুনেছি যে ফার্স্ট ক্রাইতে জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, ওই জন্য আমি এখান থেকেই অর্ডার করেছি। তো এই প্রথম আমি দেখছি, তোমাদের সামনেই আমি খুলছি সবকিছু, এটা দেখছি, আমি দেখে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, খুবই ভালো। তোমরাও চাইলে যদি নেবে ভাবো, তোমরা অবশ্যই নিতে পারো। আচ্ছা, এটা হচ্ছে কি আরেকটা বেড, আর এইটার সাথে এই যে একটা পুচকু মাথার বালিশ এখানে ছিল, আমি ছবিতে যেটা দেখেছি সেরকম ভাবে আমি সাজাচ্ছি জিনিসটাকে। এখানে ছিল, আর এখানে দুটো এরকম পাশ বালিশ ছিল, এগুলোকে আবার এখানে দড়ি দিয়ে রিবন দিয়েছে, সুন্দর করে বাঁধা যায়, তোমরা চাইলে বেঁধেও নিতে পারো। কি সুন্দর, এখনই আমি পুচকু আসেনি, পুচকুর বেড সাজিয়ে নিচ্ছি। এই যে
এখন আর বারবার এসে দেখতে হবে না যে বালিশ সরে গেলে কিনা।
এই যে বালিশ একদম ফিক্স হয়ে গেছে কিন্তু। এই যে ছোট্ট একটা মাথার বালিশ, আর আরেকটা মাথার বালিশ আছে এইটা, এটা হচ্ছে কি এইটার ভেতরের জন্য, এইটার মাথার বালিশ এই যে এই।
ওর ভিতরে
তো এই দুটো বেড ছিল, এটা তিনটেই কম্বো ছিল, তো আমি কম্বোটাই নিয়েছি। এই দুটো বেড আর এইটা হচ্ছে পুচকুর আসার যে এটা কি বলে আমি যদিও জানি না, ব্যাগই তো মনে হয় লিখছিল ওখানে। ও আচ্ছা, এখানে একটা চেন আছে, তাই ভাবছি এটা এতটা বড় কেন, এখানেও একটা চেন আছে। হ্যাঁ, এই যে এবার পারফেক্ট হয়েছে, তাই ভাবছি ওটা ছড়িয়ে আছে কেন। এই যে এটাই করে আসবে আমাদের সুন্দর রিয়া দিদি, ছোট রিয়া, নাহলে
ছোট বাবুদা।
ছোট ছোট
ছোট বাবু
সুমিত।
বাবুদা আসবে, তো এতে করেই আসবে। তো সেটাই আমি কিনে দিলাম দিদিকে, দিদি এতে করে নিয়ে আসবে, আমার ইচ্ছা ছিল আমি Gift করব।
হুম, মাসি একদম রেডি।
একদম মাসি আগে থেকে প্রস্তুত সবকিছু নিয়ে, তো সবকিছু বেবি হওয়ার আগে আমি নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আর যেহেতু এক দুদিন পরে দিদির বেবি হবে, তো আমার ডেলিভারি দেবে, মানে আমি অর্ডার করেছি তার প্রায় পাঁচ ছ দিন পরে ডেলিভারি পেয়েছি। তো ওই জন্য যদি না এসে পৌঁছায় তখন তো আমি এইটা না পেলে বেবি আনতে পারবো না, তো ওই জন্যই আমি একটু আগে থেকে অর্ডার করেছি, যদিও একদম ঠিকঠাক টাইমে অর্ডার করেছি, জাস্ট এক দুদিন আগেই আমার ঢুকেছে পার্সেলটা। তো আমি তো খুবই স্যাটিসফাইড, আমি ফার্স্ট ক্রাই থেকে জিনিস নিয়ে সত্যিই খুব হ্যাপি। তোমরাও চাইলে নিতে পারো, জিনিসগুলোর কোয়ালিটি তো খুবই ভালো, খুবই সফট, আর এগুলো কটনের মধ্যে আছে আর প্রচন্ড নরম, মানে দেখেই বোঝা যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট সত্যি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত কোয়ালিটি। তোমরাও চাইলে তোমরাও নিতে পারো, আর তোমাদের যদি লিঙ্ক লাগে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সবাইকে লিঙ্ক দিয়ে দেবো।
যেতে হবে।
প্রথম থেকে বলো।
প্রথম দিন নিয়ে আসবো এরকম করে কোলে নিয়ে, আর কি আনন্দ হচ্ছে, কবে মানুষ করেছি ছোট, আরে ফের একটা ছোট্ট আমাদের বাড়িতে আসছে একটা প্রথম নাতি নাতনি, কি আনন্দ।
মায়ের প্রথম নাতি নাতনি আসবে, মা প্রথম দিদা হবে,
মা বয়স হয়ে গেছে,
মায়ের মা প্রথম দিদা হবে, আর আমিও প্রথম মাসি হব।
মাসি হবো, মেজদি হবে।
শুধু আমি নয়, আমার মেজদিও প্রথম মাসি হবে। তো আমাদের আমরা খুবই এক্সাইটেড ছোট সদস্যকে নিয়ে।
বুড়ি হয়ে গেলি।
বুড়ি হলাম কেন, ছোট মাসি আমি, বুড়ি হব না।
হ্যাঁ
তো যাই হোক, খুবই এক্সাইটেড আমরা। আর হলে সমস্ত ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সবই দেখতে পাবে।
সেরকম।
তো তোমরা অনেক অনেক আশীর্বাদ করো যেন দিদি দিদির বাচ্চা সুস্থভাবে আসে, তোমরা সেই প্রেটা সবাই করো।
হুম।
তো চলো বাই, এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো বাই।